একটা মেয়ে হাজারো স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে আসে, সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করে, সবাইকে আপন করেও ফেলে, কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা ছেলে মানে পরের বাড়ির মেয়েকে আপন করে নিতে পারে না বা ভাবতেও পারে না। পরের বাড়ির মেয়ে তো পরের বাড়ির মেয়ে, তা মানে তাকে কেন আপন করবে? আপন করলে তো ঝামেলা। নিজের আপন মেয়েকে তো যেভাবে রাখে সেভাবে যদি পরের মেয়েকে রাখতো তাহলে এক সব সংসারগুলি মানে সুখে শান্তিতে সংসার কাটাতে পারতো সব মেয়েরা। তাহলে কোনো মেয়ে সংসার ছাড়তো না। এই একটা ফ্যামিলি ধরেন মার জন্য শাশুড়িরা যদি ছেলের বউকে যদি সুখে দিত, শান্তিতে রাখতো, তাহলে ছেলেও কিন্তু সুখ পায়, শান্তিতে থাকতে পারে। বউকে যদি অশান্তি দেয়, ছেলের বউকে যদি শাশুড়ি অশান্তি দেয়, সে ছেলে তো অশান্তিতে থাকে। দেখ ছেলেও অনেক ছেলে তখন চিন্তা করে যে আমার বউকে এভাবে অশান্তি করে, অশান্তি দেয় বা এরকম কষ্ট হয়, আমি এখানে থাকবো না, আলাদা হয়ে যায়। অনেক ছেলে আবার মার ভক্ত বেশি, ভাই বোনের ভক্ত যারা, তারা এটা ভাবে যে কী হইছে, বলতেই পারে ফ্যামিলি, আমার মা বলবে না বলবে কে, আমার বোন বলবে না বলবে কে, কেন তারা কেন বলবে, তুমি বলো, তোমার বউ তুমি বলো, মা মানে তোমার আব্বু আম্মু কেন বলবে, বা তোমার বোন কেন বলবে, বা তোমার ভাই কেন বলবে, তুমি বলবা, তাহলেই তো হয়। এই যে অনেকে যে অনেক ছেলে আছে না মার ভক্ত, তারা এসব কথা বলে। আর যারা মার ভক্ত না, বউর ভক্ত না, তারা শুধু মানে দোষটাই দেখবে যে কার কি দোষ হয়েছে বা কি হয়েছে। তখন যদি বউকে ভালোবাসে বেশি, তখন বউকে নিয়ে আলাদা হয়ে যায়। কিন্তু অনেক ছেলে এটা করে না, যারা মাকে বেশি ভালোবাসে ওইখানেই থাকে, ওইখানে থাকে, বউটাকে কষ্ট দেয়। তখন শেষ পর্যায়ে গিয়ে বউটা যদি একটু খারাপ হয়ে যায়, তখন মুখে মুখে কথা বলে, তাতে শেষ, বউ তো বেয়াদ্দব। তখন নানান রকমের কথাবার্তা তো হয়ই, মাঝখান দিয়া মানে ছেলেটার অশান্তি আর বউটারও অশান্তি, দুইজনে মিলে ঝগড়াঝাটি লেগেই থাকে। একটা ফ্যামিলির ভিতরে যখন সম্পর্কটা শুরু হয়, শুরুর থেকে যদি এরকম ঝগড়াঝাটি, সংসার জীবনে যেমন দুই মাস এক মাস যেতে না যেতে যখন শাশুড়ি এরকম করে ছেলের বউর সাথে, তখন ছেলের বউটা তখন মন বসে না সংসারের মধ্যে। তখন ভাবে যে আমি কেন আসলাম এখানে, সব মানে তখন নিজের উপর দোষ দোষ মানে নিজের উপর জানি কেমন জানি লাগে যে সবাই যদি এরকম ব্যবহার করে, আমি কি এর মানে আমি কি এতই খারাপ, আমি তো কারোর সাথে খারাপ ব্যবহার করি না, তাহলে কেন আমার সাথে এরকম হয়? যখন আমার শাশুড়ির মেয়ে তখন বিয়ে হবে, তখন বুঝতে পারবে যে পরের মেয়েকে কষ্ট দেওয়া বা পরের মেয়েকে এভাবে অবহেলা করা যে কত মানে কীরকম লাগে, তখন বুঝবে। এখন তো তার মেয়েকে বিয়ে দেয়নি, বিয়ে দিবে যখন তখন বুঝতে পারবে।
এই হলো কথা। এই যে পলাশ সাহা এই কিছুদিন কিছুদিন আগে নিজের মাথায় নিজে গুলি মারছে, মানে পিস্তল ইয়া করছে। তো তখন যদি তার বউকে নিয়ে যদি আলাদা হয়ে যেত, তার এই ঘটনা ঘটতো না, তার এই ঘটনা ঘটতো না, বা তার মাও শান্তিতে থাকলো, তার বউকে নিয়েও তার শান্তিতে থাকলো। আর ছেলের মাওটা জানি কেমন, যে যেহেতু বউ খারাপ ধরে নিলাম, বউ খারাপই, তাহলে বউকে আলাদা করে দিই, বউকে কেন অশান্তি দিব? তুমি বউ বউ কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। এইরকম চলতে থাকলে সব ফ্যামিলিতে ঝগড়াঝাটি হবে, ছাড়াছাড়ি হবে, আর কত কিছু যে হবে। সবাই ভালো লাগলে লাইক করবে, কমেন্ট।